খুব সুন্দর হয়েছে।
তো আমি স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা একদমই ভালো নেই। তো ঘুম থেকে উঠতেই মা হাতে আমড়াগুলো ধরিয়ে দিয়ে বলল, মাখা করে দে তো, মায়ের একটা স্টুডেন্ট মায়ের জন্য এনেছে আমড়াগুলো। তো আমি ঝটপট করে উঠে পড়েছি। তো চলো আমড়া মাখার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমড়াগুলো নিয়ে বসে পড়েছি ছেলার জন্য। এই যে একটা গামলায় করে নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু তিনটে আমড়া ছিল। তো তারপরে আমি আমড়াগুলোকে এক এক করে ছিলে নিচ্ছিলাম বটি দিয়ে। তোমরা যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো আমড়াগুলো আমি ছিলে নিয়েছি খুব ভালো করে, তারপরে ধুয়ে নিলাম। তো চলো এবার আমড়াগুলোকে কেটে ফেলি। তো এই যে দেখো আমি এরকম ছোট্ট ছোট্ট করে আমড়াগুলোকে কেটে নিচ্ছিলাম, আর সবগুলো একই শেপ দিতে পারিনি, আমি ভালো করে কাটতে পারিনি, কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেশি বড় না। আমড়া তো কাটা হয়ে গিয়েছে। তো চলো আমড়াতে এবার মশলা দিই। তো প্রথমে দিলাম ঝালের গুঁড়ো, তারপরে দিলাম এই যে জিরে আর মরিচের গুঁড়ো, আর একদমই শেষে দিলাম একটু নুন। তোমরা যদি পারো বিট লবণ দেবে, আরও বেশি টেস্টি হবে আমড়া মাখাটা। তো আমার দেওয়া হয়ে গিয়েছে। তো চলো এবার ভালো করে আমড়াটাকে মেখে নিই। তো এই যে দেখো এইভাবে আমড়াটাকে মেখে নেবে। তো চলো এবার খেয়ে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। তো ফ্রেন্ডস সত্যি বলতে খুব বেশি সুন্দর হয়েছিল, তোমরা এইভাবে একবার মেখে খেয়ে দেখবে, দারুণ খেতে হয় কিন্তু। আর এই যে দেখো ভাইয়ের রিয়াকশানটা দেখে তোমরা।